নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেনের নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মোগলাই পরোটা। তার জন্য আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম মতন বিস্কুট গুঁড়ো, বাদাম গুঁড়ো করা আছে, এক বাটি ময়দা আর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা। নিয়ে নিয়েছি 3টে ডিম। এবার আমি ময়দাটা মাখিয়ে নেব। এবার ময়দাটা মাখানোর জন্য আমি নিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ, আন্দাজ মতন লবণ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। এখানে আমি চিনি অ্যাড করলাম। এবার আমি নিয়ে নেব সাদা তেল। এবার আমি ময়দাটা আস্তে আস্তে করে মাখাবো। তো বন্ধুরা, আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। এই দেখুন, এইভাবে মাখলে ময়দাটা খুব ভালোভাবে মোলাম হয়ে যাবে। তাই জন্য আমি ময়দাটা সুন্দর করে মাখিয়ে, যেহেতু এখানে মোগলাই পরোটা হবে তাই জন্য লেচিগুলো খুব বড় হবে, তাই জন্য আমি 3টে লেচির জন্য এরকম করে করেছি। এবার আমি হালকা একটা সাদা তেল দিয়ে একটু মাখিয়ে রেখে দেব। এই আমি উপরে মাখিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো। এই আমি ঢাকা দিয়ে রেখে দিলাম ততক্ষণে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা আমি বসিয়ে দিলাম। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার মোগলাইয়ের পুরটা রেডি করার জন্য আমি এবার কড়াইতে নিয়ে নেব, দিয়ে দেবো। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সামান্য তেল দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এই আমি পেঁয়াজ, আদা, রসুন সব বাটা দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো অল্প কাঁচা লঙ্কা, তাতে দিয়ে দেবো আমি সামান্য হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো অল্প লঙ্কা গুঁড়ো। তারপরে আমি দিয়ে দেবো এই বাদাম ভাজাটা, বাদাম ভাজা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে আমি নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এতে কিন্তু বেশি ভাজা ভাজা হবে না, হালকা ভাজলেও চলবে, তাই জন্য আমি হালকা নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো 100 গ্রাম মতো বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম। এই দেখুন, বিস্কুটের গুঁড়োটা যত ভালো করে ভাজা হবে কাঁচা গন্ধটা চলে যাবে।
এই দেখুন, যখন এইগুলো ভাজা হবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে। বাড়িয়ে রাখলে পুড়ার সম্ভাবনা রয়েছে, সেই জন্য কমিয়ে রাখবেন। এই দেখুন আমার পুরটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখুন, এবার আমার মশলা সব রেডি হয়ে গেছে। আমি এবার কড়াইটা নামিয়ে নেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি মোগলাইয়ের পুরটা পুরোপুরিভাবে কমপ্লিট করে নিতে চাইছি। এবার আমি ডিম ফাটাচ্ছি। ডিম ফাটিয়ে নিলাম। যেহেতু আমি তিনটে মোগলাই বানাবো তাই জন্য আমি তিনটে ডিম নিয়েছি। এবার আমি দিয়ে দেবো আন্দাজ মতন লবণ। এর মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, সমস্ত দেয়া রয়েছে। ডিম ফাটিয়ে দিলাম। এবার আমি আন্দাজ মতন লবণ দিয়ে দেবো, নুনটা দিতে ভুলবেন না। এবার আমি দিয়ে দেবো বিস্কিটের গুঁড়ো। দিয়ে আমি এবার ডিমটা মাখিয়ে নেব। এই দেখুন কি সুন্দর ডিমটা আমার মাখানো হয়ে যাচ্ছে। এভাবেই মোগলাই পরোটার পুরটা বানাবেন, তাহলে মোগলাই পুরটা খুব খেতে সুস্বাদু হবে। এই আমি মোগলাই পুরটা বানিয়ে নিলাম। এবার মোগলাই পুরটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরোপুরি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি এটা সাইডে রেখে দেবো। তো বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আমার মোগলাই পরোটার বেটারটা, মানে ময়দা মাখানোটা। এই দেখুন ময়দা মাখানোটা কি সুন্দর সফট হয়েছে। এই দেখুন, এবার আমি লেচিটা কেটে নেব। মোগলাইয়ের লেচিগুলো একটু বড় হবে, রুটি যেরকম সাইজের হয় সেরকম হবে না, তার চেয়ে একটু বড় হবে। এই দেখুন, এটা হচ্ছে মোগলাইয়ের লেচি। পরপর আমি তিনখানা করে নেব।
এই দেখুন আমার লেচি হয়ে গেছে। এবার আমার লেচিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বেলবো। প্রথমে আপনারা ভুলবেন না, যেখানে মোগলাই পরোটাটা বেলবেন সেখানে একটু সামান্য পরিমাণ তেল মাখিয়ে নেবেন। আমি এটা তেল মাখিয়ে নিলাম এবং এটাতেও তেল মাখিয়ে নেবেন, বেলেন চাকিতে দুটোতেই তেল মাখিয়ে নেবেন, তাহলে বেলতে সুবিধা হবে। এবার আমি ময়দাটা বেলে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমার দেখুন ময়দার পরোটাটা বেলা হয়ে গেছে, মোগলাই পরোটা বেলা হয়ে গেছে। এই দেখুন এরকম পাতলা করে বেলবেন, বেললে মোগলাই পরোটার বা কাঁচাও থাকবে না, সুন্দর মুচমুচে হবে। তাই জন্য আমার একটা মোগলাই রেডি হয়ে গেছে। এবার আমি পুর দিয়ে দেবো। এবার আমি এই সাইডে মুড়লাম, এরকম সাইডে মুড়ে দেবেন। এবার আমি এই সাইডে মুড়ে দিলাম, দু সাইডে সুন্দর করে মুড়ে দেবেন। দিয়ে এবার মোগলাই পুরটা মাঝখানে দিয়ে দেবেন। দেখুন আমি মোগলাই পুরটা মাঝখানে দিয়ে দিচ্ছি। এরকমভাবে দিয়ে দেবেন। দিয়ে এরকম করে তুলে এরকম ফোল্ড করে দেবেন। তারপরে এই সাইডটা ভালো করে মুড়ে দিয়ে দেবেন যাতে পুরটা না বেরিয়ে যায়। এবার এদিকটাও এরকম ফোল্ড করে এরকম করে দেবেন, তাহলে দু সাইডটা মুড়ে দিলে আর পুরটা বেরোনোর চান্স থাকবে না। কি সুন্দর হয়েছে। এবার আমি কড়াইটা গরম হতে দিয়েছি, এবার আমি তেলটা দিয়ে দেবো। তাওয়াটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। আপনারা ছাঁকা তেলেও ভাজতে পারেন, আমি এখানে অল্প পরিমাণ তেলে ভাজবো মোগলাইটা। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পরোটাটা ভেজে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম।
এরকম তেলটা সাইডে এরকম করে ছিটিয়ে দেবেন, তাহলে পরোটাটা খুব সুন্দর মুচমুচে হবে। এই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন, তাহলে আস্তে আস্তে ভাজা হবে, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা লাল হয়ে ভেজে যাবে। তেল দিলে। এই দেখুন কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আপনারা বেশি তেল দিয়েও ভাজতে পারেন, আমি যেহেতু এখানে অল্প তেল দিয়েছি এই জন্য তাওয়াইতে ভেজেছি, আপনারা কড়াতেও ভাজতে পারেন, কিন্তু ভাজার সময় একটু গ্যাসটা লো ফ্লেমে রাখবেন। এই দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। তো আবারও আমি একটা মোগলাই বেলে দেখাবো। তো বন্ধুরা এবার দেখুন এটা আমার দ্বিতীয় পরোটা বানানো হয়ে গেছে। এবার আমি সুন্দর করে ফোল্ড করে নেব। এই দেখুন এইভাবে মুড়ে দেবেন, এইভাবে আমি মুড়ে দিচ্ছি। এবার আমি পুরটা দিয়ে দেবো। এভাবে সুন্দরভাবে এরকম করে দিয়ে দেবেন, তাহলে পুরো মোগলাই পরোটার পুরটা ভালোভাবে হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার আমি এই পাশটা ফোল্ড করে দেব। এই দেখুন ফোল্ড করে দিচ্ছি, এভাবে মুড়ে দিচ্ছি যাতে পুরটা যাতে না বেরিয়ে যায়। এই দেখুন এভাবে মুড়ে দিলাম, কোনো দিক দিয়ে যাতে পুরটা না বেরিয়ে যায়। সুন্দর করে এই পাশটা মুড়ে দেবেন মনে করে। এই আমি মুড়ে দিলাম, এভাবে ভালো করে চেপে দেবে। এই দেখুন এদিক দিয়ে আমার চাপা হয়ে গেছে। বাস এবার আমি ভাজতে দিয়ে দেবো।
এই আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, মোগলাই পরোটাগুলো আমার রেডি হয়ে গেছে। এবার মোগলাই পরোটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পুরগুলো কি সুন্দর সমান হয়েছে। এভাবে মোগলাই পরোটাগুলো করলে খেতে সুন্দর লাগবে। আর কাটতে হবে না, বুঝলো? এই দেখুন বন্ধুরা, মোগলাই পরোটাগুলো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে আলুর তরকারিও কমপ্লিট হয়ে গেছে, এখানে আছে স্যালাড। তো কেমন দেখতে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানেই শেষ, আগামী পর্বে ফিরে আসছি।